আমরা বাঙালিরা ভেতো বাঙালি, তবে ডিনারে যদি মাঝে মাঝে এরকম চাউমিনের সাথে chilli chicken থাকে তাহলে কিন্তু ডিনারটা একদম জমে যায়। তাহলে চলুন chilli chicken কি করে ঝটপট তৈরি করে নেবেন দেখে নেই সেই recipe.
recipe.
রান্নাটি করে নেওয়ার জন্য বোনলেস chicken নিয়ে নিয়েছি। এবারে এতে একে একে নুন, গোলমরিচের গুঁড়ো, ভিনেগার, সয়া সস, আদা রসুনের পেস্ট এবং কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে মেখে নিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো ঢেকে রেখে দিচ্ছি। কুড়ি থেকে পঁচিশ মিনিট পর একটি প্যানের মধ্যে সাদা তেল গরম করে নিচ্ছি এবং ম্যারিনেট করে রাখা চিকেনের পিসগুলিকে একে একে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আচ্ছা, চিকেনটি ভাজা হতে হতেই আপনারা বলুন তো কে বা কারা কোথা থেকে আমার এই ভিডিও দেখছেন এবং আমার ভিডিও আপনাদের কেমন লাগে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামের মধ্যে রেখেছি আর চিকেনের পিসগুলিকে দুপাশ থেকেই বেশ সুন্দর সোনালি কালার হয়ে আসা অবধি ভেজে নিচ্ছি। চিকেনটি ভাজা হয়ে গেলে একটি পাত্রে নামিয়ে নিচ্ছি এবং ওই তেলেই আদা, রসুন এবং লঙ্কা কুচি অ্যাড করে এক মিনিটের জন্য নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, যাতে এর মধ্যে যে কাঁচা গন্ধ রয়েছে সেটি পুরোপুরিভাবে চলে যায়। এবারে চৌকো করে কেটে রাখা পেঁয়াজ ক্যাপসিকাম অ্যাড করে ওপর থেকে একটু নুন ছড়িয়ে দিয়ে দু মিনিটের জন্য হাই ফ্লেমে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ক্যাপসিকাম ভাজা হতে হতেই একটি সসের মিক্সচার তৈরি করে নেব। তার জন্য একটি বাটির মধ্যে তিন চা চামচ টমেটো সস, দু চা চামচ রেড চিলি সস, এক চা চামচ গ্রিন চিলি সস এবং এক চা চামচ সয়া সস খুব ভালো করে একসাথে মিক্স করে নিচ্ছি। আর আমার মতো কারা কারা চাউমিনের সাথে chilli chicken খেতে পছন্দ করেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। এদিকে পেঁয়াজ ক্যাপসিকামও ভাজা হয়ে গিয়েছে। এবারে সসের মিক্সচারটিকে অ্যাড করে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই এর মধ্যে রেখে এক মিনিটের জন্য সবকিছু একসাথে নাড়াচাড়া করে নিচ্ছি। এক মিনিট পর এতে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ হোয়াইট ভিনিগার এবং আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে ভেজে রাখা চিকেনের টুকরোগুলিকে অ্যাড করে দিচ্ছি। চিকেনের টুকরোগুলিকে এই সব কিছুর সাথে একটু নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। আর অন্যদিকে আমি একটা কর্নফ্লাওয়ারের স্লারি তৈরি করে নেব। তার জন্য একটি বাটির মধ্যে দু চা চামচ কর্নফ্লাওয়ার এবং ওয়ান ফোর্থ কাপ জল একসাথে করে খুব ভালো করে গুলে নিচ্ছি, যাতে এর মধ্যে কোনো রকমের লাম্পস না থাকে। এবারে তৈরি করে নেওয়া এই কর্নফ্লাওয়ারের স্লারিটিকে প্যানের মধ্যে অ্যাড করে দিচ্ছি এবং হাই ফ্লেমে দু মিনিটের জন্য সবকিছু একসাথে নাড়াচাড়া করে নিচ্ছি। তবে আমি যেহেতু আজ এখানে dry chilli chicken বানিয়ে নিচ্ছি তাই কিন্তু আর এক্সট্রা কোনো জল ব্যবহার করিনি।
তবে
ব্যাস দু মিনিট নাড়াচাড়া করে নিলেই আমাদের chilli chicken কিন্তু একদম রেডি। চাউমিনের সাথে এরকম একটা chilli chicken থাকলে কিন্তু খাওয়াটা জাস্ট জমে যাবে।
আজ।
আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে অন্য আরেকদিন। সবাই খুব ভালো থাকবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। টাটা।